Rohingya ইস্যুতে এবার মিয়ানমার নেত্রী অং সান সুচির ফ্রিডম অব অক্সফোর্ড সম্মাননা প্রত্যাহার করা হয়েছে। রোহিঙ্গাদের ওপর জাতিগত নিধনযজ্ঞের ঘটনায় সুচির নেতিবাচক ভূমিকার কারণে সোমবার এই সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্যের অক্সফোর্ড শহরের কর্তৃপক্ষ। মিয়ানমারের গণতন্ত্র প্রতিষ্ঠায় দীর্ঘ সংগ্রামের স্বীকৃতি স্বরূপ 1997 সালে সুচিকে এই সম্মাননা জানিয়েছিল দেশটির অক্সফোর্ড সিটি কাউন্সিল। অসহায় রোহিঙ্গাদের ওপর মিয়ানমার সেনাবাহিনীর বর্বর নিষ্ঠুরতা ঠেকাতে কার্যকর পদক্ষেপ না নেয়ায় সুচিকে দেয়া এই সম্মাননা গত মাসে স্থগিত করে যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম ট্রেড ইউনিয়ন ইউনিসন। এছাড়াও গত সপ্তাহে অক্সফোর্ড ইউনিভার্সিটির সেন্ট হিউ কলেজ থেকে সরিয়ে নেওয়া হয় সুচির প্রতিকৃতি। সহিংসতা থেমে নেই মিয়ানমারের রাখাইন রাজ্যে। এখনও প্রাণ বাঁচাতে সীমান্ত দিয়ে স্রোতের মতো ঢুকছে রোহিঙ্গারা। তাদের উপর মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতন ও হত্যাযজ্ঞে মানুষের মনে তৈরি হয়েছে ক্ষোভ, বাড়ছে যন্ত্রণা। নাফ নদীর ওপারে বন্দুকের নলে পৃষ্ঠ মানবতার জয় হলো এপারের বাংলাদেশে। অসহায় রোহিঙ্গাদের পাশে দাঁড়াতে সীমান্তে ছুটে আসছে অসংখ্য মানুষ। শেখ জালালের ক্যামেরায় টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে বিস্তারিত জানাচ্ছেন ফখরুল ইসলাম, সাথে ছিলেন ইসমত আরাইশু।
14 দল আমরা তো একটা অ্যালায়েন্স করেছি, এই অ্যালায়েন্স এখনো অব্যাহত।
মিয়ানমারের দিকে ছুটে যাচ্ছেন মাদ্রাসা পড়ুয়া এই যুবক। পরে মানুষের সহযোগিতায় নৌকায় তাকে জোর করে ফেরত আনা হয়। পাড়ে আসলেই জানা গেল দেশটিতে সেনাদের বর্বরোচিত রোহিঙ্গা নিধনের ক্ষোভেই এমনটা করেছেন তিনি।
নদীর সাঁতার কেটে ওই পার চলে যাবে আর কি। আমাদের সামনে একজন জান দিয়ে দিচ্ছে, তো আমাদের কাছে খুব খারাপ লাগা, করণীয় কি? তো আমরা এখান থেকে একটা নৌকা পাঠালাম।
পরে বর্ডার গার্ড বিজিবির সদস্যরা তাকে হেফাজতে নেয়।
বড় গাড়ি এসে আর দরকার দিন হয় এটা বইয়ে আর আলা চারিজনের বড় আইরা আর চারিজনের ঠালা ভাঙি ভাঙি দিয়ে এসছি আর।
মানুষের ক্ষোভ যন্ত্রণার এমন আরও ঘটনা ধরা পড়ে নিউজ 24-এর ক্যামেরায়। বালুখালী ক্যাম্পে নির্যাতিত রোহিঙ্গাদের দেখে অনেকটাই নির্বাক হয়ে পড়েন দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষ। ক্ষোভ জানান মিয়ানমার সেনাবাহিনীর প্রতি।
রোহিঙ্গারা এখানে আসছে, তারা নির্যাতিত হয়ে আমরা তাদেরকে দেখার জন্য আসছি এবং আমরা যতটুকু পারি তাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব।
আর যারা আসছে আমাদের দেশে তাদেরকে যাতে অতি তাড়াতাড়ি তাদের নাগরিকত্ব দিয়ে যাতে ফিরিয়ে নিতে পারে।
মিয়ানমার সেনাদের বর্বরোচিত হত্যা বন্ধে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বানও জানান তারা।
দর্শক, ধানমন্ডিতে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে মতবিনিময় করছেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তারপরে বন্যা, তারপরে আমাদের হাওরে যে বিপর্যয়, তার উপকূলে যে ঝড়, জলোচ্ছ্বাস, এরপরে half of Bangladesh under waters, এর মধ্যেও আমাদের দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত আবারও দুর্গোৎসবে সফলভাবে পালনের মধ্য দিয়ে প্রমাণিত হল যে শেখ হাসিনা সরকার সত্যিকার অর্থে মাইনরিটি বান্ধব সরকার। আর প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে ছিলেন, ওয়াশিংটনে ছিলেন, কিন্তু তার মন পড়েছিল এই বাংলাদেশে। কোন ঘটনা কখন হচ্ছে সবকিছু খোঁজ খবর তিনি প্রতিদিনই নেন, প্রতিদিনই আমরা তার সঙ্গে কথা বলি। অনেক সময় তিনি নিজেই ফোন করে জানতে চান যে আজকে বুদ্ধদের প্রবারণা উৎসব হচ্ছে, এ প্রবারণা পূর্ণিমা পরিবেশ যেন যথার্থ থাকে, পরিবেশ যাতে আনন্দঘন পরিবেশে উদযাপনের সুযোগ থাকে, সেজন্য নিরাপত্তার যদি কোনো ঘাটতি যেন না থাকে। পূজাতেও কোনো নিরাপত্তার ঘাটতি ছিল না। আমাদের বিরাট একটা আইন প্রয়োগকারী সংস্থা নিরাপত্তা বাহিনী আজকে রোহিঙ্গারা যেখানে আশ্রয় নিয়েছে আমাদের সীমান্তে এবং আমাদের সেই উখিয়া, টেকনাফ, কক্সবাজারে নিয়োজিত আছে। তারপরও আমাদের নেত্রীর নির্দেশে আইন প্রয়োগকারী সংস্থা পূজা যেমন নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট তারা তার দক্ষতার পরিচয় দিয়েছে, সক্ষমতার পরিচয় দিয়েছে। আমি আশা করি অলরেডি প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন প্রবারণা পূর্ণিমাও যথাযথ মর্যাদা পালনের জন্য যে পরিবেশ দরকার, যে নিরাপত্তা দরকার, সেই নিরাপত্তা এবং পরিবেশ আমরা নিশ্চিত করব। এটা সরকারের পক্ষ থেকে আমাদের অঙ্গীকার। আমি আবারও বলছি, বিচ্ছিন্নভাবে কিছু দুর্বৃত্তের আচরণ, কিছু দুর্বৃত্তের অপকর্ম, এটার সাথে আমাদের পার্টির নীতি, আমাদের স্পিরিট, আমাদের চিন্তা চেতনা এর সাথে সম্পূর্ণ বিপরীত অবস্থানে। আমাদের পার্টির যে অবস্থান নেই, বরং এইসব ঘটনা আমাদের নিজেদের মধ্যে এই দেশে মুসলিম জনগোষ্ঠী প্রভাবিত দেশ, এখানে কোনো এ ধরনের সমস্যা হলে আমরা যতটা না বিড়ম্বিত হই, যতটা না আমরা এ নিয়ে আমাদের মধ্যে উদ্বেগ না থাকে, তার চেয়েও বেশি থাকে আপনাদের ব্যাপারে, আপনাদের উপর কোনো প্রকার আঘাত, আপনাদের উপর কোনো প্রকার যদি কেউ অ্যাটাক করে, খারাপ আচরণ করে, সে যেটা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে, সেখানে কিন্তু আমাদের কনসার্ন, আমাদের উদ্বেগ খুব বেশি। এবং এটা প্রধানমন্ত্রীকে আপনারা ভালো করে চেনেন, তাকে চেনেন না এমন কেউ এখানে নেই। এবং হ্যাঁ, তার চেয়ে বড় বন্ধু আপনাদের আর কেউ নেই, তার চেয়ে বড় আপনজন বাংলাদেশে আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদের আর কেউ নেই। এবং তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের শুধু রক্তের উত্তরসূরি নন, তার সে অসাম্প্রদায়িক মানবতাবাদী চিন্তা চেতনার যোগ্যতম উত্তরসূরি। তো যাক, আমি আপনাদের 27 তারিখে যে কঠিন চীবর দান অনুষ্ঠান, সেটা যদি আমাদের আওয়ামী লীগ পার্টির আমাদের একটা দল অলরেডি চীন সফর করে এসছে, 19 সদস্য বিশিষ্ট আওয়ামী লীগ প্রতিনিধি দল আমাদের ফারুক খানের নেতৃত্বে এবং আমাদের দীপুমণি, ডাক্তার দীপুমণি ওই প্রতিনিধি দলের নেতা ছিলেন, বিপ্লবও সে প্রতিনিধি দলের সদস্য, আর চীন সফর করে এসেছে। খুব সাকসেসফুলি এ সফর সমাপ্ত হয়েছে, তারা খুব খুশি এবং চীনও উষ্ণ আতিথেয়তা দিয়েছে এবং ভালো একটা ইন্টারাকশন এবং এক্সচেঞ্জ পার্টি টু পার্টি হয়েছে। এটা অত্যন্ত শুভ দিক। এবং আজকে প্রবারণা পূর্ণিমা উপলক্ষে আমি আবারও আমাদের পার্টির সভাপতি, আমাদের নেত্রী, প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা পক্ষ থেকে আপনাদেরকে প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। এই দিনের স্পিরিট হচ্ছে সত্যকে বরণ করো, লোভকে বর্জন করো।
এই স্পিরিট আমাদের সকলেরই ধারণ করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে যে মানুষটি আপনাদের সবচেয়ে প্রিয়, সবচেয়ে শ্রদ্ধেয়, সবচেয়ে আরাধ্য, এই মানুষটি আমাকেও ফ্যাসিনেট করে। আমি যতটা জানি আমাদের নেত্রীকেও ফ্যাসিনেট করেন। তিনি হচ্ছেন গৌতম বুদ্ধ। তার অহিংস নীতি আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করে। এই মানুষ মুসলমান নয়, তারপরও এই মানুষ মুসলমানদেরকে ফ্যাসিনেট করে। মহাত্মা গান্ধীও তেমনি তার অহিংস নীতির জন্য আমাদের অনেককে, আমরা যারা রাজনীতি করি, আমাদেরকে ফ্যাসিনেট করে। বঙ্গবন্ধুকেও করতেন, আমাদের নেত্রীকেও করেন। এই দুজন মানুষ, বিশেষ করে গৌতম বুদ্ধ এবং মহাত্মা গান্ধী। যাক, আমি আজকে আর বক্তব্য বাড়াতে চাই না। আপনাদের যদি কোনো সামাজিকভাবে চলাফেরা করা, আমার মনে এই অসুবিধা থাকার কথা নয়।